যুক্তরাজ্য হোম অফিসের বিভিন্ন কার্যক্রম হাস্যরসের জন্ম দিয়েছে। কনজারভেটিভ সরকারের শাসন আমলে নানা আলোচনা সমালোচনার জন্ম দেয় UK home office. Home office ইতিমধ্যে সংঘটিত হওয়া বিভিন্ন ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। হোম অফিস অবৈধ অভিবাসী এবং আশ্রয় প্রার্থীদের কাছে তাদের ভুল সিদ্ধান্তের জন্য ক্ষমা প্রার্থনা করেছে। যুক্তরাজ্যে থাকার জন্য অনুমতিপ্রাপ্তদের ক্ষেত্রেও ভুলে ভরা সিদ্ধান্ত দিয়েছিল হোম অফিস। এমন অনেক ব্যক্তিদের দেশ ত্যাগের নোটিশ প্রদান করা হয়েছিল, যা ছিল সম্পূর্ণভাবে ভুল সিদ্ধান্ত। বর্তমানে হোম অফিস তাদের সকল ভুল সিদ্ধান্তের কারণে ক্ষমা প্রার্থনা করে ভুল সিদ্ধান্তগুলো প্রত্যাহার করে নিয়েছে। কিছু ক্ষেত্রে যুক্তরাজ্যে আইএলআর গ্রান্ট হওয়ার পরেও তাদের যুক্তরাজ্যে থাকার অনুমতি বাতিল করা হয়। দাতব্য সংস্থার একজন মুখপাত্র জানিয়েছে, বেশ কয়েকটি মামলায় অনেক আশ্রয়প্রার্থীর পরিবারকে আইএলআর পাওয়ার পর উদযাপন করতে দেখা গিয়েছে। তবে কয়েকদিন পরেই হোম অফিস কর্তৃক দেশ ত্যাগ করার নোটিশও দেওয়া হয়েছে ওই সকল পরিবারদের। ঠিক কী পরিমাণ ভুল দেশ ত্যাগের চিঠি ইস্যু করা হয়েছে, তা হোম অফিসের কর্মকর্তারা প্রকাশ করতে অস্বীকার করেছে। একটি ইরানিয়ান দম্পতি দ্য গার্ডিয়ানকে জানায়, তারা হোম অফিস অভিবাসী সহায়তা বিভাগ থেকে একটি ফোন কল পেয়েছিলেন। তাদের জানানো হয়, তাদের পরিবারকে আইএলআর গ্রান্ট করা হয়েছে। তবে দুদিন পরে তারা আবারও একটি ফোন কল পায় এবং তাদের জানানো হয়, আগের ফোন কলে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তারা বলেন, এটি আমাদের কাছে একটি বড় ধাক্কা ছিল। বিশেষত দ্বিতীয় ফোন কলে আমাদের জানিয়ে দেওয়া হয়েছিল, আমাদের কেসটি পুরোপুরি প্রত্যাখ্যান করা হয়েছে। যুক্তরাজ্যের একটি দাতব্য সংস্থার আশ্রয় বিষয়ক পরিচালক ল ক্যালভে বলেন, তারা একাধিক মামলা সম্পর্কে অবগত আছেন, যেখানে হোম অফিস কর্তৃক আইএলআর প্রদান করে পরবর্তীতে প্রত্যাহার করা হয়েছে। হোম অফিসের এক মুখপাত্র বলেছেন, যখনই আমরা কোনো মামলা বিষয়ক কোনো সমস্যা চিহ্নিত করি, তখন এটি সমাধানের জন্য আমরা দ্রুত গতিতে কাজ করে থাকি। এই ধরনের সংকটের জন্য আমরা ক্ষমা প্রার্থী। যুক্তরাজ্য হোম অফিসের বিভিন্ন কার্যক্রম হাস্যরসের জন্ম দিয়েছে। কনজারভেটিভ সরকারের শাসন আমলে নানা আলোচনা সমালোচনার জন্ম দেয় UK home office. Home office ইতিমধ্যে সংঘটিত হওয়া বিভিন্ন ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। হোম অফিস অবৈধ অভিবাসী এবং আশ্রয় প্রার্থীদের কাছে তাদের ভুল সিদ্ধান্তের জন্য ক্ষমা প্রার্থনা করেছে। যুক্তরাজ্যে থাকার জন্য অনুমতিপ্রাপ্তদের ক্ষেত্রেও ভুলে ভরা সিদ্ধান্ত দিয়েছিল হোম অফিস।